আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি S K ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা চলে এলাম ছাদের উপরে এই যে থ্রি স্টার ব্র্যান্ডের দুইশো আশি ওয়াট সোলার প্যানেলটি টেস্ট করার জন্য। আমরা টেস্ট করে দেখাবো এই দুইশো আশি ওয়াট থেকে আমরা কতটুকু লোড পাচ্ছি, কত ওয়াট পাচ্ছি এবং কত এম্পিয়ার আমাদের Battery থেকে চার্জ হচ্ছে আপনাদের আপনাদের দেখাবো। লোড দিয়েও আমি আপনাদের দেখাবো।
তো আমরা এখানে ভিডিওটি করতেছিলাম, দেখা যাচ্ছে আমাদের চার্জ কন্ট্রোলার কত এম্পিয়ার আসতেছে এবং আমাদের ওয়াট মিটারে কতটুকু ওয়াট পাচ্ছি আমাদের দেখা যাচ্ছে। চার্জ কন্ট্রোলারে ষোলো এম্পিয়ার, সতেরো এম্পিয়ার, সতেরো এম্পিয়ার, আঠারো এম্পিয়ার পর্যন্ত আসতেছে এবং আমাদের ওয়াট মিটারে দুইশো উনসত্তর, এখন দুইশো একচল্লিশ এরকম দেখা যাচ্ছে। বর্তমানে আমাদের কিন্তু আঠারো এম্পিয়ার এবং দুশো উনসত্তর ওয়াট পর্যন্ত এই দুশো আশি ওয়াটের Solar Panel থেকে চলে আসছে। আমরা এখানে ষাট এম্পিয়ারের Battery দিয়ে এটিকে চেক করতেছিলাম, আমাদের ব্যাটারিটা ছোটো। আশা করি আমাদের যদি ব্যাটারিটি একশো, দেড়শো অথবা দুশো এম্পিয়ারের Battery থাকতো তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে এম্পিয়ারটা আরেকটু বেশি আসতো। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু আমাদের বর্তমানে যে ওয়েদার, এই ওয়েদারে রয়েছে। আজকে আমরা সর্বোচ্চ পেয়েছি আঠারো এম্পিয়ার এবং দুইশো উনসত্তর ওয়াট পর্যন্ত আমরা সর্বোচ্চ পেয়েছি। আজকে তারিখ হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনাদেরকে একটা সরাসরি ভিডিও দেওয়ার জন্য, দুইশো আশি ওয়াটের সোলার প্যানেলের সরাসরি ভিডিও দেওয়ার জন্য আজ আমরা আপনাদের সরাসরি ভিডিও দেখাই দিলাম যে দুইশো আশি ওয়াটের Solar Panel থেকে আমরা কতটুকু আউটপুট পেলাম এবং কত এম্পিয়ার পেলাম। অনেকেই দুইশো আশি ওয়াটের সোলার প্যানেলের ভিডিও দেখতে চেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি করা। আসলে সবসময় তো রৌদ্র ওইরকম থাকে না, রৌদ্র থাকলে আমরা থাকি না, আমরা আমাদের ব্যস্ততা এবং যে সময় আমরা ফ্রি থাকি তখন রৌদ্র থাকে না। তারপরও আমরা ভিডিও দিলাম শর্টকাটে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আকাশে, আকাশটা হচ্ছে মেঘলা আকাশ, এই এখনই রৌদ্র ছিল, এর মধ্যে রৌদ্র আবার চলে গিয়েছে। তো আপনারা তো দেখতেই পেলেন আমরা দুইশো আশি ওয়াটের Solar Panel থেকে কতটুকু আউটপুট পেলাম। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।